আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুক আইডি বা পেজে ভাই আপনি কি করলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, এটা নিয়ে আজকে আমি আপনাদেরকে স্পেশাল একটা ভিডিও দিচ্ছি। দেখতে পারতেছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন দেখাচ্ছি। এখান থেকে আমি একটু নিচে আসতে চাই, থাম্বনেলে যেটা আছে সেটা প্রমাণ সহকারে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। দুইশো নয়কে কিন্তু ফলোয়ার্স রয়েছে এই পেজটার মধ্যে। এবং এখানে আমি আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করতে চাই, এখানে বলা আছে সুইচ টু কন্টেন্ট মনিটাইজেশন, এবং পেজটার বর্তমান আপনি ভিউজটা দেখেন মাত্র একশো পঁচানব্বইটা ভিউজ, মানে লাস্ট আঠাশ দিয়ে দেখতে পারতেছেন এখানে একশো পঁচানব্বইটা ভিউজ। মানে ফেসবুক ফলোয়ার্স এবং ভিউজ এগুলোতে আপনারা আর ফোকাস করতেছে না, ফেসবুক এমনভাবে আপনাকে সেট আপ দিচ্ছে। আমি পেজটার রিকমেন্ডেশনটা দেখাচ্ছি, পেজটার রিকমেন্ডেশন কিন্তু একদম ঠিক আছে, দেখতে পারতেছেন পেজটার রিকমেন্ডেশন ঠিক আছে। তবে এতগুলো ফলোয়ার্সের পর তারা যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়েছে, এবং এখানে দেখতে পারতেছেন যে পেজ হ্যাজ নো ইস্যু, এটাও কিন্তু রয়েছে। এখন তার সাথে সাথে আমরা দেখলাম যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ, এগুলো অবশ্য আপনার পেজ বা প্রোফাইলে ঠিক থাকতে হবে। আবার যদি এগুলো ঠিক না থাকলে কিন্তু আপনি সেট আপ পাইতে অনেকটাই মানে অসুবিধা হতে পারে। সো এখন যেহেতু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়েছে এত মাত্র অল্প ভিউজ, এখানে আগে আপনাদের ক্লিয়ার করে নেই যে কন্টেন্ট মনিটাইজেশন আসলে মূলত এটা কিসের কারণে দিয়েছে। এখনো যে সুইচ হচ্ছে, মানে এই পেজটার মধ্যে অনেক আগে কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেটআপ পাওয়া হয়েছিল। আপনার হচ্ছে যখন দশ হাজার ফলোয়ার্স ক্রাইটেরিয়া ছিল ফেসবুক পেজে বা আইডিতে, সেক্ষেত্রে তখনই কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেটআপ পাওয়া হয়েছিল। আর ইনস্ট্রিম অ্যাড সেটআপের পরে কিন্তু এই যে সুইচ টু কন্টেন্ট মনিটাইজেশন, এখন কিন্তু সেটা ইনস্ট্রিম অ্যাডস তুলে তুলে নিয়েছে, রিলস তুলে নিয়েছে, ওটার পরিবর্তে এখন ফেসবুক মানে আপনাকে সুইচ করতে বলতেছে। এখন আপনি কিভাবে পাবেন এটা তো বুঝলেন যে সুইচের মাধ্যমে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিল। এখন আপনাকে তো ফেসবুক থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে হবে, এই সোনার হরিণটা পেতে হবে। সেক্ষেত্রে কি গাইডলাইন আপনাকে মানে অবলম্বন করতে হবে, যে গাইডলাইনগুলো অবলম্বন করবেন আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি প্রসেস আকারে। আমি আমার ফেসবুক আইডিতে চলে আসলাম, দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি কিন্তু আমার আইডিতেও এই যে সেটআপ পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে। এখন আমি আপনাদেরকে ফেসবুকের যে গাইডলাইন আছে সেটা থেকে দেখাচ্ছি। আমি একটা আমার পেজে চলে যাচ্ছি, আমি এখান থেকে একটা পেজ সিলেক্ট করে নিলাম। সো এই পেজটার মধ্যে তেমন আমি মানে কাজ করতেছি না, খুব কম কাজ করতেছি পেজটার মধ্যে। আমি আপনাদেরকে একটু পেজটা দেখাই। এখানে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনার পেজটা বা আইডিটাতে যদি লক থাকে সেটাও কমেন্ট জানাবেন, এবং যদি আনলক থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। সো এবং লক আর আনলকের সাথে কিন্তু এটা আসে না মনিটাইজেশনের ক্ষেত্রে, কিন্তু এটা প্রপারলি তারা মানে ফোকাস করে না। দেখলেন তো যে কতগুলো ফলোয়ার, এই ফলোয়ার্সের ভিত্তিতে তারা রিসেন্ট কিন্তু মনিটাইজেশন দিয়েছে। সো দেখতে পারতেছেন এখানে আমার এখানে কিন্তু মানে কন্টেন্ট মনিটাইজেশন কোনো লক নেই, আমরা এখানে ক্লিক করে দিলাম। সো লক নেই, তারপরেও কিন্তু তারা এখনো সেট আপটা দেয়নি। আমরা এখান থেকে লার্ন মোডে ক্লিক করব। সো মূলত ফেসবুকের গাইডলাইন আছে পাঁচটা, যে পাঁচটা গাইডলাইন আপনি যদি না মানেন তাহলে ভাই আপনি মনিটাইজ পাবেন না। এটা কিন্তু ফেসবুক মানে প্রপারলি বলে দিয়েছে। এই যে এখানে হয়তো আপনারা অনেকেই বলেন যে আপনি প্রত্যেক ভিডিও একই সিস্টেমে বানান, মানে কমেন্ট অনেকেই জানেন। আসলে আপনারা হয়তো বোঝেন না যে ফেসবুক এই কথাটা বারবার কেন বলছে আপনাকে ফেসবুক থেকে মনিটাইজ পাওয়ার জন্য। সো এই যে এই যে সেন্টেন্সগুলো দেখতে পারতেছেন, এই সেন্টেন্সগুলো খুবই গুরুত্বপূর্ণ। মানে এই কাজগুলো করলে আপনি সেট আপ পেয়ে যাবেন, আর যদি না করেন তাহলে সেট আপ পাবেন না। The Facebook content monetization beta e gives creator, আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা গিফটস করবে মানে প্রত্যেক ক্রিয়েটরকে। এবং এখান থেকে আপনি যদি এলিজিবল ভিডিও আপলোড করেন, এই যে দেখতে পারতেছেন এলিজিবল ভিডিও, প্রথমে আপনাকে লং ভিডিওর উপর ফোকাস করতে হবে। আপনি যদি শুধু রিলস নিয়ে থাকেন, ফটো নিয়ে থাকেন তাহলে হবে না। আপনাকে অবশ্যই প্রতিদিন একটা করে লং ভিডিও দিতে হবে, প্রতিদিন রিলস আপলোড করতে হবে, এখান থেকে প্রতিদিন ফটো আপলোড করতে হবে এবং প্রতিদিন আপনাকে টেক্সট স্টোরি দিতে হবে, মাস্ট বি এগুলো করতে হবে। এখন এগুলো যদি আপনি না করেন তাহলে সেট আপ পাওয়া আপনার কাছে খুবই কঠিন হয়ে যাবে এবং আপনি হয়তো সেট আপ না পেতেও পারেন। সো আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যত মানে ভিডিও দেখছেন, অনেকেই আমারও অনেক ভিডিও দেখেছেন, বাট আপনি এই কয়দিন, এই একত্রিশে আগস্টের আগে এই কয়দিন লং ভিডিওটা একটু বেশি করে আপলোড করেন, প্রতিদিন দুইটা করে দেন, সকাল নয়টায় একটা, রাতে একটা দিলেন, এভাবে লং ভিডিও বেশি করে দেন, ফটো বেশি করে ছাড়েন, দেখবেন হুট করে সেটা দিয়ে দিচ্ছে, আপনি নিজেও টের পাবেন না। ধন্যবাদ।